নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ কোনো রান্নার ভিডিও নয়, আজ চলে এসেছি এক অন্য রকমের ভিডিও নিয়ে। আজ স্কুলে পরীক্ষা, তাও আবার হাতের কাজের। তাই অঙ্কিতা এসেছে আমার কাছে একটা জিনিস বানিয়ে দেওয়ার জন্য। এই দুটো মাত্র পেপার দিয়ে ওকে জিনিস বানিয়ে দিতে হবে, একটা গোলাপি আর একটা সবুজ। কি বানানো যায় তাই ভাবলাম দেখি একটা ফুল বানানো যায় কি না। আমার কাছে একটা মোটা সাদা কাগজ ছিল, তো সেটাকেই ভাবলাম এই কাগজের মাপে কেটে নিই। তাই এখন এই গোলাপি পেপারটার মাপে সাদা কাগজটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে এ ফোর পেজ, রঙিন এ ফোর পেজ। আর এখন সাদা কাগজটা কেটে নিচ্ছি। রঙিন এ ফোর কাগজটার মাপ মতো ভাঁজ করে নিয়েছি আর এখন সেটাই কেটে নিচ্ছি। এখন তিনটে কাগজ তৈরি হলো, গোলাপি, সাদা আর সবুজ। এরপর ফুল বানানো যাক। সৌতি দেখেছেন দুষ্টামি করছে, তাই ওর কাছ থেকে একটু ছাড়িয়ে নিয়ে আর আমি ফুলটা করতে শুরু করেছি। প্রথমে গোলাপি কাগজটাকে লম্বা দিকে একদম সমানভাবে ভাঁজ করে নিচ্ছি। এটাকে এইভাবে সমান করে ভাঁজ করে নিতে হবে। আর তারপর নিয়েছি সবুজ কাগজটা। সবুজ কাগজটাও একইভাবে ভাঁজ করে নিয়েছি। এখন গোলাপি কাগজটা কেটে নেব। যে দিকটা ভাঁজ করেছেন সেই দিকটা নয়, নিচের দিকটা, মানে যেখানটা জয়েন্ট রয়েছে ওই দিকটা এই সরু সরু করে কেটে নিতে হবে। আমি কীভাবে কাটছি তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। সৌতির জন্যে সেইভাবে কিন্তু ভিডিওটা করা যাচ্ছে না, সেও একইভাবে ফুল বানাবে। তাকেও কাগজ দিতে হয়েছে, তাকেও কাঁচি দিতে হয়েছে। বলে কি, আমার স্কুলে পরীক্ষা রয়েছে, আমাকে ফুল বানাতে হবে, আমাকেও কাগজ আর কাঁচি দাও। সে কীভাবে দুষ্টামি করছে দেখুন। এই কাঁচি আর কাগজ দিয়ে কোনোভাবে শান্ত রাখা হয়েছে। আর রোদে মায়ে মেয়েতে বসে পড়েছি ফুল বানাতে। আর ওইদিকে অঙ্কিতাকে দিয়েছি ভিডিও করার জন্য। আপনারা তো জানেন অঙ্কিতা কিন্তু আমাকে ভিডিও করতে অনেক সাহায্য করে। তাই ও বলল, কাকিমা তুমি ফুলটা বানাও আর আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। গোলাপি আর সাদা দুটো এ ফোর পেজকেই একইভাবে কেটে নিয়েছি। আর উল্টে দিয়ে এই উপর দিকটাতে আঠা দিতে হবে। দুটো দিকেই খুব সুন্দরভাবে আঠা দিয়ে দিতে হবে। আর তারপর খুব ভালোভাবে এটাকে চিটিয়ে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। এটা কিছুক্ষণ শুকনো হতে থাক, ততক্ষণ ওইদিকে সাদা কাগজটাতেও একইভাবেই আমি আঠা দিয়ে দেব। উল্টে দিয়ে উপর দিকটাতে দিতে হবে। তারপর উল্টেই এটাকে ভাঁজ করতে হবে যাতে যেটা ভেতর দিকে ছিল সেটা ওপরের দিকে উঠে আসে। আর তারপর আবার সবুজ পেপারটা নিয়েছি, আর সবুজ পেপারটাতেও একইভাবে একটু আঠা লাগিয়ে দেব। এটা কাটা নেই, এটা কাটা চলবে না, কারণ এটা দিয়ে ফুলের বোঁটাটা হবে। তাই এটাকে শুধুমাত্র দুটো দিক একসাথে করে জয়েন করে নিলেই হবে।
দুটো দিকই খুব সুন্দরভাবে আঠা দিয়ে এটাকে জয়েন্ট করে দিয়েছি। আর এখন এটার থেকে বোঁটা বানানোর পালা। তার জন্য একটা কাঠি নিয়েছি আর কাঠিটা নিয়ে এইভাবে এটাকে ভাঁজ করে দিতে হবে। তবে ভাঁজটা কিন্তু কোনাকুনি করতে হবে, সোজা করলে হবে না। আমি দেখুন কিভাবে কোনাকুনি ভাঁজ করছি। একটা একটু মোটা টাইপের কাঠি নিতে হবে আর কাঠিটা নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে দিতে হবে। আর এই কনটাতে এখন আঠা দিয়ে এটার সাথে বেশ ভালোভাবে লাগিয়ে দেব আর এটাকে কিছুক্ষণের জন্য শুকনো হতে দেব। তারপর এই কাঠিটা ভেতর থেকে বের করে নেব, তাহলেই কিন্তু ফুলের বোঁটা তৈরি। এরপর ফুল বানানোর পালা। আজ বৃহস্পতিবার, কাজের কোনো শেষ নেই, কারণ বাড়িতে লক্ষ্মী পুজো হবে। আর পুজো মানেই তো হাজারটা খুঁটিনাটি কাজ। তার মাঝেই অঙ্কিতা এসে যখন বলল, ওকে আর না করতে পারলাম না, তাই নিজের মতোই একটা ফুল বানিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই আর খুব কম সময়ে বানানো যায়। এরপর যে গোলাপি কাগজটা কেটে রেখেছিলাম তাতে একটু আঠা লাগিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে কিন্তু আঠাটি দিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই না খুলে যায়। আর এখন এই যে বোঁটাটা তৈরি করে রেখেছি, বোঁটার সাথে এটাকে লাগিয়ে দেব। কিভাবে বোঁটার সাথে লাগাই দেখুন। প্রথমে একধারে নিয়েছি আর এটাকে গোল করে ঘুরিয়ে পুরোটা লাগিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ফুলের মতো হয়ে যাবে। আর সাদাটা তারপরের কাজ রয়েছে। প্রথমে গোলাপি কাগজটা দিই, তারপর সাদা কাগজটা দেব। গোলাপি কাগজটা দেওয়া হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, একেবারে মনে হচ্ছে একটা ফুল। এরপর রয়েছে সাদা কাগজের কাজ, তাই এখন সাদা কাগজে আঠাটা দিয়ে দেব। আবারও বলে দিই, আঠাটা কিন্তু বেশ ভালোভাবে দিতে হবে, যাতে পরে কোনোভাবে এটা খুলে না যায়। পুরো সাদা কাগজটাতেই আঠা দেওয়া হয়ে গিয়েছে। এরপর গোলাপি কাগজের সাথে কিভাবে লাগায় দেখুন। গোলাপি কাগজের একটু নিচে সাদা কাগজটা দিতে হবে, যাতে গোলাপির নিচে সাদা পাপড়িগুলো বোঝা যায়। আর একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিতে হবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই, টাটা।